মানে শ্বশুরবাড়ির সম্পর্কে, ওনার একমাত্র শালাবাবু, তার মেয়ে। তো এখানে উপস্থিত পাদ্রীবাবুকে আমি আমার প্রণাম জানাই, আর সমস্ত বড়দের আমার প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো পেশার জীবনী সম্পর্কে এখানে সবাই অনেকেই অনেক কিছু জানেন। আমি একটু ছোট করে খালি তুলে ধরবো তার শ্বশুরবাড়ির গল্প, কারণ আমি তার শ্বশুরবাড়ির দিকেরই আত্মীয়। আমার জন্মের পর যখন থেকে জ্ঞান হলো, মানে তখন থেকে আমি আমার বাবার সঙ্গেই আমার পেশাকে দেখতাম। আর আমার পিসেমশাই ছিল আমার পিতৃতুল্য, মানে সব সময় আমার বাবাকে আর আমার পিসেমশাইকে একসঙ্গেই দেখতাম। তারা ছিল পরম বন্ধু, যেটা আমার বড়দি বলে গিয়েছে। যখন সত্যি আমার বাবার প্রথম স্ট্রোক হয় 2018 সালে, আমার পিসেমশাই বাবাকে দেখতে গিয়ে বাবা সুস্থ হয়ে আসার আগেই আমার পিসেমশাই চিন্তায় চিন্তায় আমার পিসেমশাই সেখানে স্ট্রোক হয়ে যায়। আমার বাবাকে ছাড়িয়ে এনেই আমার পিসেমশাইকে ভর্তি করতে হয় সেখানে। আবার এই কিছুদিন আগেই যখন আমার বাবা এই জগৎ ছাড়লেন, সেই রাতটাও আমার পিসেমশাই আমার বাবার সঙ্গে ছিলেন। তিনিই প্রথম আমাদের খবর দিলেন যে আমার বাবার শরীরটা খারাপ করছে। আর সেইটা আমার পিসেমশাই মেনে নিতে পারছিলেন না, যেটা আমি পিসির কাছে শুনেছি। তিনি বারবার বাড়ি এসে চিন্তা করতেন, সরোজদা কেন এমনি হলো, সরোজদা কেন হঠাৎ ছেড়ে চলে গেল, এইসব জিনিসটাই মেনে নিতে পারেনি। আর সেই পরম বন্ধুত্ব হয়তো সেই টানেই দুজনে সেই ঈশ্বরের চরম স্থানে আজও তারা হয়তো পরম বন্ধু হয়েই জায়গা করে নিয়েছে। আমার পিসেমশাইয়ের যেটুকু গল্প আমি শুনি, তিনি শ্বশুরবাড়ির ছিলেন বড় আদরের, কলকাতার জামাই। আমার ঠাকুমার 5 জামাই, কিন্তু তার মধ্যে এটা ছিল কলকাতার জামাই। আমার ঠাকুমার পরম আদরের জামাই ছিল। আর শালিদেরও ছিল পরম আদরের জামাইবাবু। কেন কি আমার পিসেমশাই ছিলেন, আপনারা জানেন, অনেক সহজ সরল আর লোককে অনেক ভালোবাসতেন। শালিরা তার কাছে শালি ছিল না, সব বোনের মতো শালা শালিরা। আমার এক পিসির কাছেই গল্প শোনা, ওনার যেহেতু গ্রামে ছিল শ্বশুরবাড়ি, যখন বাগদান লিখতে গিয়েছেন ছোট ছোট শালিরা আবদার করেছে, জামাইবাবু চলুন পেঁপে চুরি করতে যাব। মানে সেই জামাইবাবুর ভালোবাসা দেখুন, তখন সম্পর্ক তৈরিও সেরম হয়নি, জামাইবাবু গিয়ে সেখানে হাঁটু গেড়ে টুলের মতো বসে আছে, ছোট ছোট শালিরা পিঠে উঠে সেই পেঁপে চুরি করছে। আমার পেশা ছোট ছোট জিনিস, বৃষ্টির দিনে হয়তো কোনো অনুষ্ঠানে গিয়েছি, রাত্রেবেলায় কিছু একটা ফুরিয়ে গিয়েছে, আমার মা হয়তো